প্রথমে আপনারা গরুর একদম মানে মাথার এখান থেকে ফোঁটা আকারে দিয়ে ঘষে ঘষে একদম ফোঁটা আকারে ঢেলে দেবেন। এভাবে ঢেলে ঘষে দেবেন যাতে চামড়ার সাথে লেগে যায়। সারা শরীরে আপনাকে দিতে হবে না, একদম লেজের এই পর্যন্ত এসে আপনারা দেওয়া বন্ধ করে দেবেন। এইভাবে দিয়ে ওই দিনকে আপনারা গোসল করাবেন না এবং বৃষ্টিতে ভিজাবেন না।
আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরু, মহিষ, ছাগল, ভেড়া, ঘোড়া এবং কি কুকুর, বিড়ালের বহির্পরজীবী যেমন উকুন, আঠালি, লাইস, টিক, মেন্স এবং মাছি দমনে অত্যন্ত কার্যকর একটি ড্রপ ইথিক্যাল কোম্পানির আইভারমেক পোর অন ভেট ড্রপ। এই ড্রপটি কোম্পানি 15 ml ভায়ালে বাজারে নিয়ে এসেছেন, যার বাজার মূল্য মাত্র 50 টাকা। এছাড়াও এই ড্রপটি আপনার পশুর অন্তর্পরজীবী যেমন অন্তনালী কৃমি, গোল কৃমি, ফুসফুসের কৃমি দমনে অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। এই ড্রপটি কীভাবে ব্যবহার করবেন এই নিয়মটা আপনাদেরকে এখন আমি হাতে কলমে দেখায় দেব। প্রথমে আপনারা গরুর একদম মানে মাথার এখান থেকে ফোঁটা আকারে দিয়ে ঘষে ঘষে একদম ফোঁটা আকারে ঢেলে দেবেন। এভাবে ঢেলে ঘষে দেবেন যাতে চামড়ার সাথে লেগে যায়। সারা শরীরে আপনাকে দিতে হবে না, একদম লেজের এই পর্যন্ত এসে আপনারা দেওয়া বন্ধ করে দেবেন। এভাবে দিয়ে ওই দিনকে আপনারা গোসল করাবেন না এবং বৃষ্টিতে ভেজাবেন না। বড় প্রাণীর ক্ষেত্রে যেমন আপনার পাশে যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি একটি বড় গরু, এটিকে আপনারা দেবেন পুরা ড্রপটায় 15 মিলি শরীরে এভাবে দিয়ে দেবেন এবং বাছুর ছাগলের ক্ষেত্রে অর্ধেক মাত্রায় দিয়ে দেবেন। তো বন্ধুরা, ইথিক্যাল কোম্পানির এই ড্রপটি আপনারা ইউজ করতে পারেন আপনার পশুর সকল প্রকার বহির্পরজীবী ধ্বংসের জন্য অত্যন্ত কার্যকর একটি ড্রপ। আপনারা এটি ব্যবহার করতে পারেন। আপনার গরুর শরীরে যদি এরকম উকুন আঠালি থাকে তাহলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।